দেখেন হুজুর কেবলা আলম কি সওয়াবের মধ্যে হুজুর যে বলেছেন আখিরাত মে নেকি কা কমি না হো, আমি তোমাদেরকে এমন কাজ এর হুকুম দিয়ে যাচ্ছি যে কাজ করলে আখিরাতে তোমাদের কোনো নেকির অভাব হবে না। আমরাও নিজেরাও জানি না হুজুর কেবলা আলমের এই কাজগুলা করতে করতে অনেক বান্দারা দিয়ে অনেক বান্দা নিজেও জানে না, কথা বলো ঠিক না? শুধু নিজেদের আখের গোছাবার জন্য পাঠানো হয় নাই, উখরিজাত লিন্নাস, তোমাদেরকে এই জমিনে পাঠানো হয়েছে মানুষের কল্যাণ করার জন্য, মানবতার জন্য, আল্লাহর সৃষ্টির সেবা করবার জন্য, আল্লাহর সৃষ্টির প্রতি এহসান করার জন্য, যেটা প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছেন হুজুর কেবলা আলম আমাদেরকে এবং বর্তমান মওজুদা হুজুর সহ পীরে বাঙ্গাল সহ ওনাদের আওলাদেরা। খেদমতুল খালক, বান্দার সৃষ্টি কাকে বলে, ওনারা শুধু ওয়াজ করেন তাই না, প্র্যাকটিক্যাল আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, যার নজির আমাদের সামনে স্পষ্ট যে এতগুলা প্রতিষ্ঠান, এই যে জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া দাঁড়িয়ে আছে আমাদের সামনে, শুরু থেকে এই পর্যন্ত কত বান্দাদের কর্মসংস্থান এই জামিয়াতে হয়েছে। এই জামিয়ার শাখা গোটা বাংলাদেশে দুইশোর উপরে প্রতিষ্ঠান রয়েছে। এগুলা হিসাব করতে গেলে অনেক বান্দাদের রিজিকের ব্যবস্থা হুজুর কেবলা আলম আমাদেরকে করে দিয়েছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা তো জানি এই বান্দাদের রিজিকের ব্যবস্থা করে দেওয়া, কত অগণিত বান্দাদের রিজিকের ব্যবস্থা করেছেন, এটা সঠিক তথ্য কেউ এখনো দিতে পারছেন না, পারবেও না। এটা যে কত ফজিলত। আমি একটি হাদিসে পাক, প্রথমে কোরআনে পাকের একটি আয়াতে কারিমা কোট করছি, সেটি হচ্ছে সূরা ইউনুস আয়াত নম্বর ছাব্বিশ, যেখানে রব্বুল আলামিন ইরশাদ করেছেন, লিল্লাযীনা আহসানু আল হুসনা ওয়া জিয়াদা ওয়ালা ইয়াজহাকু উজুহাহুম কাতরাতুন ওয়ালা যিল্লা উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। এখানে রব্বুল আলামিন ইরশাদ করেছেন, দুনিয়ার মধ্যে যারা মানুষের প্রতি, সৃষ্টির প্রতি, আল্লাহর বান্দাদের প্রতি এহসান করবে, এদের জন্য রয়েছে ব্যাপক হোসনা। হোসনা মানে সওয়াব, পুণ্য।
ওয়া জিয়াদা, এবং যতটুকু আমার আল্লাহ বলেন নির্ধারণ করেছি, একের বদলা কমপক্ষে দশটা করে সওয়াব তো আমি দিব। মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা বলেছেন, কমপক্ষে একের বিনিময় দশ তো আছেই, ওয়া জিয়াদা, এবং আমি আল্লাহর পক্ষ থেকে ওই বান্দাকে অগণিত সওয়াব দান করব। লা ইয়াজহাকু উজুহাহুম কাতরাতু ওয়ালা যিল্লা, যে সমস্ত বান্দারা দুনিয়ার মধ্যে মানুষের প্রতি ইহসান করেছেন, মানুষের প্রতি দয়া করেছেন, ওই সমস্ত বান্দাদের চেহারা কিয়ামতের ময়দানে কোনো ধরনের মলিন হবে না, লাঞ্ছিত চেহারা হবে না, বরঞ্চ এদের চেহারা কিয়ামতের ময়দানও এরকম পূর্ণিমার চাঁদের মতো নূরানি হবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুর কেবলা প্রায় সময় একটা কথা বলতেন যে আমি আমার মুরিদদেরকে এমন কিছু শিখিয়েছি যেই কাজের মাধ্যমে দুনিয়াতে রিজিকেরও কমি হবে না, আখেরাতে নেকিরও কমি হবে না। কথা বলুন ঠিক না? যে কাজ হুজুর আমাদেরকে শিখিয়ে দিয়েছেন এবং আদেশ দিয়েছেন, সেই কাজ যে কত বড় ফজিলতের কাজ। ইমাম তাবরানি আল মুজামুল কাবীরের মধ্যে হাসান সনদে একটা হাদিস নোট করেছেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই হাদিসটা বর্ণনা করেছেন। ক্বাল ইন্না রাজুলান জাআ ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাসি আহাব্বু ইলাল্লাহ ওয়া আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করলেন, একদিন নবীজির দরবারে এক ব্যক্তি এসে প্রশ্ন করলেন, ফাকাল ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাসি আহাব্বু ইলাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে আল্লাহর বান্দাদের মধ্যে কোন বান্দা বেশি প্রিয় বান্দা, আল্লাহর প্রিয় বান্দা কে? এবং ওয়া আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, কোন কাজ করলে, কোন আমল করলে রব্বুল আলামিনের কাছে অতীব পছন্দনীয় আমল। দুইটা প্রশ্ন আমি করলাম। একটা প্রশ্ন হলো কোন মানুষ আল্লাহর প্রিয়, আর কোন কাজটা শ্রেষ্ঠ কাজ, আল্লাহর কাছে প্রিয় কাজ। তো নবীজি উত্তরে বললেন, ফাকাল রাসূলুল্লাহি, বড় করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহাব্বুন নাসি ইলাল্লাহি আনফাউহুম লিন-নাস।
নবীজি বললেন, এ আমার সাহাবা, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে সবার জন্য আমি বলে দিলাম, আল্লাহর কাছে অতীব পছন্দনীয় এবং প্রিয় ব্যক্তি ওরাই যারা মানুষের কল্যাণে মানুষের উপকার হয় ওই রকম কাজ করে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। হুজুর কেবলায়ে আলম গাউসিয়া কমিটি উপহার দিয়েছেন জনকল্যাণমূলক কাজ করার জন্য। কথা বলুন ঠিক না? এই কাজ যারা করবে, আমার নবীজি বলেন, এরা আল্লাহর কাছে অতীব প্রিয় বান্দা। আমরাও নিজেরাও জানি না হুজুর আমাদেরকে এমন কাজে লাগিয়ে দিয়েছেন যে কাজের মাধ্যমে আমরা অঠু আল্লাহর প্রিয় হয়ে যাচ্ছি। কথা বলুন ঠিক না? আরেকটা কি, কোন কাজ শ্রেষ্ঠ এবং প্রিয় কাজ আল্লাহর কাছে? তখন নবীজি বললেন, এই আমার সাহাবা শোনো, আহাব্বুল আমালি ইলাল্লাহ, আল্লাহ পাকের কাছে অতীব পছন্দনীয় কাজ সেটি হলো সুরুরুন, এমন আনন্দ, তুদখিলুহু আলা মুসলিমিন, যে আনন্দ তুমি একজন মুসলমানের অন্তরে ঢুকাই দিবে। জোরে বলুন, মানুষের অন্তরে আনন্দ দিতে পারা, মানুষের অন্তরে আনন্দ ঢুকিয়ে দেওয়া। আও তুকশিফু আনহু কারবাত কুরবাতান, অথবা কোন মানুষ বিপদে পড়েছে, তুমি বান্দা গিয়ে তার বিপদ থেকে উদ্ধার করেছো, এই কাজ আল্লাহর কাছে অতীব পছন্দনীয় কাজ। আও তাকদি আনহু দাইনান, কোন বান্দা কর্জে রয়েছে, সমস্যায় আছে, কর্জ ঋণগ্রস্ত, আর তুমি গিয়ে তার ঋণ পরিশোধ করে দিয়েছো। আও তুতরিদু আনহু জুআ, অথবা তুমি তার খিদা নিবারণ করে দিয়েছো, সে কষ্টে আছে, সে চাকরি পাচ্ছে না, তুমি একটা চাকরি দিলা, তার একটা মাসিক খরচ হয়ে গেল। আমার নবীজি বলেন, এই কাজ আল্লাহর কাছে অতীব পছন্দনীয় কাজ। একটু বড় আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। আমাকে বিষয় দেওয়া হয়েছে যে হুজুর কেবলায়ে আলম অগণিত বান্দাদের বিভিন্ন স্তরের বান্দাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। এই কথা কি অবাস্তব না বাস্তব? লক্ষ্য করুন, শুধু তাই না, আমার নবীজি আরো বললেন, লিআন আমশি মা মা আখিন ফি হাজাতিন, এই আমার সাহাবা শোনো, একজন মানুষ প্রয়োজনে পড়েছে, সমস্যায় পড়েছে, আমি গিয়ে তার প্রয়োজন মিটাবার জন্য তার সাথে হেঁটে যাব, তাকে সাহায্য করব। এই কাজটা আমার কাছে কত প্রিয় জানো? ইলাই আহাব্বু ইলাইয়া মিন আন আতাকিফা ফি হাদাল মসজিদি শাহরান, আমি নবীর মসজিদে নববীতে এক মাস এতেকাফ থাকলে যত সওয়াব পাওয়া যাবে না, আল্লাহর কাছে যত প্রিয় হওয়া যাবে না। একজন মুসলমান প্রয়োজনে পড়েছে, সমস্যায় পড়েছে, এই মুসলমানের সমস্যার সমাধানে আমি যে তার সাথে হেঁটে গেলাম, এক মাস মসজিদে নববীতে এতেকাফ করার চেয়ে আমি নবীর কাছে আরো বেশি পছন্দনীয়। দেখেন হুজুর কেবলা আলম কি সওয়াবের মধ্যে হুজুর যে বলেছেন আখিরাত মে নেকি কা কমি না হো, আমি তোমাদেরকে এমন কাজ এর হুকুম দিয়ে যাচ্ছি যে কাজ করলে আখিরাতে তোমাদের কোনো নেকির অভাব হবে না। আমরাও নিজেরাও জানি না হুজুর কেবলা আলমের এই কাজগুলা করতে করতে অনেক বান্দারা যে অনেক বান্দা নিজেও জানে না, কথা বলো ঠিক না? জাস্ট একটা হাদিস অনেক লম্বা, তত লম্বা হাদিস আমি বর্ণনা করার টাইম না। আমার মহল্লা হাত যেটা, এই হাদিসের টুকরাটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। ফকিহ আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি ওনার বিশ্ববরেণ্য কিতাব উনি নিজেই তাখরিজ করেছেন, যে হাদিসের সনদগুলা ওনার থেকেই উনি হাদিসের তাখরিজ করেছেন, কারো থেকে নেন নাই, সনদটা ওনা পর্যন্ত আসছে। নবীজির হাদিস হযরতে ফকিহ আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাব তানবিহুল।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.